দু হাজার পঁচিশ সালে আমরা যদি জুন মাস নিয়ে মেষ রাশিকে নিয়ে তর্ক বিতর্ক করি, তাহলে এক কথাই বলবো যে উনত্রিশে মার্চ দু হাজার পঁচিশ আপনার শনি সাড়ে সাতির প্রথম পর্ব কিন্তু মেষ রাশিতে কিন্তু চলছে। অতএব শনির সাড়ে সাতির পর্ব আপনার কিন্তু শুরু হবে, অর্থাৎ তার অর্থ, স্বাস্থ্য, পারিবারিক জীবনের দিক থেকে মেষ রাশির জাতক ও জাতিকাগণ অনেক কাজের চ্যালেঞ্জের মধ্যে সে পড়বে এবং শনির শনিদেব আর্থিক ক্ষতি ক্ষতিও করতে পারে, সেই রকম আর্থিক ক্ষতি করবে না, তবে শরীর পাতি বা শুভ কাজে বিঘ্নতা সৃষ্টি ঘটাতে পারে মেষ রাশির জাতক ও জাতিকাগণ এবং অতিরিক্ত চিন্তা ও চাপ কিন্তু সম্মুখীনে পড়বে মেষ রাশির জাতক ও জাতিকাগণ। মেষ রাশি আপনারা জানেন, মেষ রাশি জাতক ও জাতিকাগণ উদ্যমী, সাহসী, উদ্যমী এবং দৃঢ় প্রতিজ্ঞা সম্পন্ন হয়ে তাদের তাদের জীবনে আর রাগ, ক্ষোভ, জেদটা বেশি, একঘেয়েমি ভাব, কিন্তু তারা অত্যন্ত প্রভুভক্ত হন এবং তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে মঙ্গল। মঙ্গলে আপনার তাকে পরিচালনা করে, যার কারণে অত্যন্ত শৃঙ্খলা পরায়ণ এবং টাইম টু টাইম তারা কাজকর্মগুলো করতে পছন্দ করে এবং তারা যে কাজের সম্মুখীন তারা পড়ুক না কেন সে কাজকে তারা সুন্দর মতো করার চেষ্টা করে। অতএব মানে দেখা যাবে মেষ রাশির জাতক ও জাতিকাগণ এই যে উনত্রিশে মার্চ তার সাড়ে সাতির প্রথম পর্ব শুরু হবে, সেখানে তার অর্থ, স্বাস্থ্য, পারিবারিক জীবনে কিছুটা আপনার চাপের মুখে সে কিন্তু ফেলতে পারে। তবে বর্তমান সময়টা এই জুন মাস, আমরা যদি বলি মে মাসের শেষ মা মানে শেষ সপ্তাহ থেকেই দেখা যাবে তার কিন্তু এই বর্তমান জুন মাস তার পরিপূর্ণতা জায়গাটায় জাতক ও জাতিকাগণ তার মিশ্র ফলও তার কিন্তু পাবে। কর্মজীবনে সে কিন্তু বেশ কিছু চ্যালেঞ্জের মুখেও পড়বে, নতুন নতুন সুযোগ সুবিধাও তার হাতে আসবে এবং ভালোবাসার ক্ষেত্রে নতুন সম্পর্ক তৈরিও সে করবে। পুরানো অনেক পুরানো কিছু কিছু সমস্যা দেখা দিতে পারে। মেষ রাশি জাতক ও জাতিগণ স্বাস্থ্যের দিকে সতর্ক, বারবার বলবো আপনার কিন্তু স্বাস্থ্য শরীরপাতি কিছু না কিছু ক্ষতি হবেই। অতএব আরও বিস্তারিত কর্মজীবনে কিছু চ্যালেঞ্জের মুখে পড়বেন। কর্মক্ষেত্রে আপনি অহেতুকভাবে কারোর সঙ্গে তর্ক বিতর্কে জড়িয়ে পড়বেন না। ঊর্ধ্বতন কর্মকর্তা যাতে মন জয় করতে পারেন এবং আপনার এই বর্তমান সময়টা বিশেষ করে মে জুন মে জুন মাসটা কিন্তু আপনার মানে পরীক্ষা, আপনার চ্যালেঞ্জ দেওয়ার সময় নয়। এই সময় ধৈর্য সহনশীলতা নিয়ে আপনাকে এগোতে হবে, পরিকল্পনা করা উচিত এবং সহকর্মীদের সাথে সহযোগিতা, কাজকর্ম ভালো ফল পাওয়া যেতে পারে। সহকর্মীদের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখুন। প্রেমের ক্ষেত্রে আপনি খিটখিটে না হয়ে তার কথা যা দিয়েছেন সে কথাটা দামটা রাখার চেষ্টা করুন এবং সঙ্গীদের সঙ্গে তাদের খোলামেলা চিন্তা ভাবনা করুন। আপনি প্রেমের ক্ষেত্রে সহজে বিশ্বাস জিনিসটি আপনার মধ্য থেকে বিলুপ্ত করবেন না। স্বাস্থ্যের দিকে নজর দিন, স্বাস্থ্য কিন্তু আপনার খারাপ হবে। অর্থ আর্থিক দিকে আপনাকে যারা অর্থ দেওয়ার কথা বলছিল সে অর্থ কিন্তু আপনি নাও পেতে পারেন। তারা আপনার নিজস্ব লোকজন যে কথা দিয়েছিল সে কথা আপনাকে তারা কথা রাখতে পারবে না, যার কারণে বিভিন্ন কারণে আপনি মানে বর্তমান সময়টা একটু খিটখিটে হয়ে যেতে পারেন, অর্থনৈতিক চাপের মধ্যে মানে পড়ে যেতে পারেন এবং পরিকল্পনার চাপের মধ্যেও আপনি পড়ে যেতে পারেন এবং প্রতিযোগিতামূলক কাজকর্মে আপনি যে চ্যালেঞ্জের মধ্যে একটা ছিলেন, এই জুন মাস কিন্তু জাতক ও জাতিকাগণের অনেক ক্ষেত্রেই তারা কিন্তু মিশ্র ফলের দিক তারা পাবে। তাদের কর্মজীবনে, প্রেম জীবনে, স্বাস্থ্য জীবনে, অর্থ জীবনে, পারিবারিক সব দিকেই তারা কিছু কিছু চ্যালেঞ্জের মুখে কিন্তু মেষ রাশি জাতক ও জাতিকাগণ পড়বে। নানান সুযোগ সুবিধা আসবে, অনেক সুযোগ সুবিধা হাতছাড়াও হবে, সেদিকেও সতর্ক থাকতে হবে মেষ রাশি জাতক ও জাতিকাগণ এবং পরিস্থিতি অনুযায়ী পদক্ষেপ আপনি নিয়ে চলাটাই আপনার জন্য সবচেয়ে ভালো হবে। অতএব মেষ রাশির জাতক জাতিকাগণকে আমি আগেই বলেছি, মঙ্গল তাকে আষ্টপৃষ্ঠে বেঁধে রাখে এবং শুক্র তার দ্বিতীয় এবং সপ্তম ঘরে অধিপতি শুক্র শনিবার অর্থাৎ একত্রিশে মে দু হাজার পঁচিশ সালে তার রাশি দ্বাদশ ভাবে সে কিন্তু উঁচু রাশি মীন রাশিতে থেকে মেষ রাশি অর্থাৎ মেষ রাশি থেকে আপনার মীন রাশি থেকে আপনার কিন্তু মেষ রাশিতে আপনার শুক্র আসবে। তাহলে শুক্র একটা প্রভাবটা মেষ রাশির জাতক ও জাতিকাগণ পাবে এবং যার কারণে তারা ব্যবসায়িক দিকে ভোগ বিলাসের মধ্য দিয়ে ক্যারিয়ারে ঊর্ধ্বতন কর্মকর্তা সহকর্মীদের কিছুটা চাপ বাড়লেও মেষ রাশিকে দমানো যাবে না। তাদের উদ্দাম কর্ম, ভক্তি, বিশ্বাস এবং উদ্দাম দিয়েই তাদের তারা ভোগ বিলাস, আয়, বাণিজ্য উন্নতি চরম জায়গায় পৌঁছাতে তারা সক্ষম হবে। কিছু কিছু চাপ প্রতিটি রাশির ক্ষেত্রেই আসে, অতএব আপনার ক্ষেত্রেও আসবে। অতএব সমস্যার সম্মুখীনে আপনি পড়বেন এবং সেখান থেকে পরিত্রাণও আপনি পাবেন। সেই জিনিসটা আপনি কিছু কিছু ক্ষতি সমস্যার কারণও হতে পারবে, আপনার কারণে কিছু ক্ষতির সমস্যা হবে এবং নিকটজনের কারণেও ক্ষতির সমস্যা হবে, নিকট আত্মীয়র কারণে। এবং রাহু গোচর অনুকূলে আসার কারণে আপনি কিন্তু কিছু সমস্যা ধরে মানসিক কষ্ট অনুভব করবেন এবং কিছু আপন লোক, কিছু কাছের লোক দূরেও সরে যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে একটু মতপার্থক্য দেখা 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 দিতে পারে। ক্যারিয়ার উন্নতি, পদোন্নতি উন্নতি এবং এই মানে আপনার বিশেষ করে জুন মাসে থেকেই প্রথম সপ্তাহ থেকে না পেলেও দ্বিতীয় সপ্তাহ থেকে এই ফলাফলটা আপনি পাওয়া শুরু করবেন। আর্থিক দিক থেকে আপনার স্বাভাবিক মানসিক ভাবনা চিন্তা করে আপনাকে এগোতে হবে। কিছু কাজের চাপ আপনার বাড়বে এবং বিশেষ করে বিলাসবহুল ভোগ যে যিনি অহেতুকভাবে ক্রয় না মানে সেই ভোগ বিলাসের মধ্যে থেকে একটু বের হওয়া হওয়ার চেষ্টা করুন, তাহলে আপনি অর্থনৈতিক একটা সমবন্টনের মধ্যে থাকবেন। পারিবারিক ক্ষেত্রে আপনি কিছু ভুল বোঝাবুঝি অবস্থানের মধ্যে থাকবে। স্বাস্থ্য আপনার ভালো যাবে না, পিতামাতার শরীরপাতিও ভালো যাবে না, জীবনসঙ্গিনী শরীরপাতিও ভালো যাবে না। সন্তান যদি একটু মানে মনের মতো ফল নাও করে সেটা অস্বাভাবিক কিছু নয়, কারণ আপনার বিশেষ করে মেষ রাশি শনির শনির প্রথম পাদ হওয়ার সঙ্গে সঙ্গে তার পারিবারিক তার পারিবারিক স্বাস্থ্য এবং অর্থনৈতিক এবং পরিকল্পনার জায়গায়ও কিন্তু একটু বাধা দেবে। তবে শুক্র থাকার কারণে আপনার অনেক শুভ ফলটা আপনি পাবেন। মঙ্গল আপনাকে সুগঠিতভাবে নিয়ে যাবে। তবে অনেক মিত্র শত্রুতার মুখে মেষ রাশি জাতক ও জাতিকাগণ যে পড়বে তাতে কোনো প্রকার সন্দেহ নেই। তবে আপনার রাগ ক্ষোভ জেদটা বেড়ে যাবে এবং যার কারণে আপনি ব্যবসায়িকভাবে মিশ্র ফলও পেতে পারেন এবং আপনার এই সময় বিনিয়োগ স্বাভাবিক থাকবে। বুধ আপনাকে উপঢৌকন নিয়ে ঢুকবে এবং শেষ মুহূর্তে আয় বাণিজ্য ব্যবসা বাণিজ্য বেশ কিছুটা উন্নতির দিকে যাবে এবং শিক্ষার্থীরা মানে পড়াশোনা আরও মনোযোগী হন, তা না হলে বেশি অল্প মানে স্টুডেন্ট বয়সে প্রেম প্রীতি ভালোবাসা থেকে দূরে থাকুন, তা না হলে শিক্ষা দীক্ষা আপনার কিন্তু চরম ক্ষতির দিকে আপনি পড়বেন। অর্থাৎ দু হাজার পঁচিশ সালে আপনার মানে মেষ রাশির জাতক ও জাতিকাগণ রাজনৈতিক জীবন হোক, খেলাধুলা চিত্র হোক এবং প্রয়োজনে বিক্রয় সম্পর্কিত যে কোনো ক্ষেত্রেই হোক আপনি আপনি কিন্তু ভালো ফলাফল দেখাতে পারবেন। স্বাস্থ্য আপনার ভালো যাবে না এবং স্বাস্থ্য নিয়ে আপনাকে চিন্তাভাবনার মধ্যে কর্মজীবনে বেশ কিছু চিন্তাভাবনার মধ্যে থাকতে হবে। একটা পরিকল্পনা আপনার হাত ছাড়া হতে পারে এবং যে ধরনের লভ্যাংশ আপনি ঘরে ঢোকার কথা সেটা নাও ঢুকতে পারে। কিন্তু মেষ রাশির জাতক ও জাতিকাগণ আনুপাতিক হারে শনির কিন্তু প্রিয় রাশি, যার কারণে শনিদেব তার বেশি একটা ক্ষতি করবে না। তারপর মীন রাশি থেকে শুক্র যখন তার ঘরে প্রবেশ করবে তখন কিন্তু দেখা যাবে মেষ রাশির জাতক আনুপাতিক হারে অনেক সমস্যার সমাধান করে নতুন গতির দিকে, নতুন ধারার দিকে সে অগ্রগতি হতে পারবে। ভালো কিছু অর্থ করে টাকা পয়সা সঞ্চয় করতে পারবে। বিবাহ সাথী কথাবার্তা তারা সুন্দর আলাপ আলোচনা করতে পারবে। অর্থনৈতিক দিকেও তারা সুন্দর একটা ভাব বজায় রাখতে সক্ষম হবে।